আজকে ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট, যদিও আমাদের এখানে অথেন্টিকেশনের জন্য না, এটা আমাদের এখানে যদি ইউআই নিয়ে কাজ করছি, ইউআই ইনস্টল করেছি সেটার জন্য কাজ করি, আমাদের ইনার যে অ্যাক্টিভিটি সেগুলো বুঝতে হবে। তো আজকে আমরা যেটা আলোচনা করবো সেটা অ্যাট yield, মানে yield হচ্ছে একটা এখানে ডিরেক্টিভ হিসেবে কাজ করে, যেটা হচ্ছে অ্যাকচুয়ালি কি করে যদি সহজ ভাষায় বলি, yield হচ্ছে আপনাকে একটা ফাঁকা জায়গা তৈরি করে রাখে যেখানে আপনি সেকশনের মাধ্যমে ওই ফাঁকা জায়গায় কন্টেন্ট ইনজেক্ট করতে পারেন। যদি একবার সহজ ভাষায় বলি, সেটা কি আমি আপনাকে একটু বুঝিয়ে দিচ্ছি। যেমন ধরেন আপনি এখানে আসলেন, লগ ইন করলেন, ওকে ফাইন। এখন এই যে লগ ইন করলেন, এখানে লক্ষ্য করেন লেআউটস অ্যাপ, তার মানে হচ্ছে আপনি লেআউটস অ্যাপের মধ্যে এই কন্টেন্টগুলো দিচ্ছেন। এখন এই কন্টেন্টটা উঠিয়ে রাখেন, তাহলে অ্যাকচুয়ালি কি হয়, আপনার লগ ইন পেজ চলে যাবে। বাট আপনি লক্ষ্য করেন হেডার আর ফুটার, হেডারটা চলে আসছে। হেডারটা কীভাবে কেন আসছে? কারণ এই হেডারটা হচ্ছে এই লেআউটসের অ্যাপ ফাইলের মধ্যে, এইটা হচ্ছে আমার অ্যাপ ফাইল। এবং লক্ষ্য করেন এইখানে যেটা আছে হেডার ফাইল, এবং এইখানে yield কন্টেন্ট দেওয়া আছে। তার মানে হচ্ছে আপনি অন্য ফাইল যেগুলোকে আপনি এক্সটেন্ড করবেন, মানে ইনহেরিট করবেন, সেখানে আপনার এইটা সবার জন্য সেম। যখন আপনি এখানে সেকশন দিলেন কন্টেন্ট, মানে এই ইল্ডের যে প্যারামিটার হিসেবে কন্টেন্ট পাস করছি নেমটা, সেখানে আপনি চাইলে যে কোনো কিছু নাম ইউজ করতে পারেন, কন্টেন্ট বলতে পারেন, আপনার নাম ইউজ করতে পারেন, সমস্যা নেই। যেমন সোহেল ইউজ করলে আপনি এটা কপি করে এখানেও সোহেল ইউজ করতে হবে, সেম নাম ইউজ করতে হবে, ওকে। তো এই যেখানে কন্টেন্ট রাখছি, ধরো সেম নেমটা হচ্ছে কন্টেন্ট আমি সেকশনে আমি পুশ করলাম, তার মানে এই যে ডাটাগুলো আছে সেই ডাটাগুলো আমার এখানে ইনজেক্ট হয়ে গেল। তার মানে ডাইনামিকলি আমরা কোড ইনজেক্ট করার জন্য এখানে অ্যাকচুয়ালি এটা ইউজ করা হয়। আমি আরেকটু উদাহরণ দিই, তাহলে বুঝবেন। এখানে লক্ষ্য করেন, আরেকটা জিনিস দেখবেন, এখানে গেস্ট, এই গেস্ট মানে তুমি যদি লগ ইন না থাকো তাহলে কি হবে, তুমি লগ ইন রাউট দেখতে পারবা, রেজিস্টার রাউট দেখতে পারবা, যেটা আমি অলরেডি দেখতে পাচ্ছি। এবং আসেন এলসে, এলস মানে যদি গেস্ট হয় মানে লগ ইন করা নাই, এলস মানে তাহলে লগ ইন করা আছে। যখন আপনি লগ ইন করা থাকবেন তখন একটা টুগল দেখতে পান ডান দিকে, সেখানে আপনার নামটা শো হয় এবং আপনার লগ আউট আইকনটা শো হয়। যেমনটা যদি আমি লগ ইন করি লাইক এটা এবং পাসওয়ার্ড যেটা দিই, তাহলে দেখেন আমার কিন্তু এখন চেঞ্জ হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে। আমি কিন্তু হোমে গেলেও আর কখনো সেটা দেখতে পাচ্ছি না, কারণ আমি আর গেস্ট নাই, আমি তখন এলসে আছি, that's why আমি এটা দেখতে পাচ্ছি। এবং ফাইনালি এটা ইন করে দিতে হয়, ইন গেস্টটা কল করে দিতে হয়। তার মানে এটা বুঝতে পারলেন। এখন লক্ষ্য করেন আপনি একটা পেজ তৈরি করবেন, লাইক লগ ইন দিলাম, আমাকে হোমে ডিরেক্ট করে দিবে। এখন আমি একটা পেজ তৈরি করলাম, সাপোজ আমার হোমের জায়গায় আমি দিলাম হচ্ছে লাইক ভিউসের জায়গায় আমি একটা পেজ দেই, আমি দিলাম হচ্ছে profile, okay, so profile.blade.php। ঠিক সেম ওয়েতে আমি এখানে আসলাম, আমি এখানে এসে আমার যেহেতু লগ ইন অবস্থায় আছি, আমি এখানে আরেকটা লিঙ্ক নেই, সো তাহলে আপনি বুঝবেন, আমি সিস্টেমটা সুন্দরভাবে বুঝিয়ে দিই আপনাদেরকে, তাহলে আপনার জন্য সুবিধা হবে। সো আমি এখানে দিলাম হচ্ছে প্রোফাইল। আচ্ছা, এখানে বাবল ব্র্যাকেট এটা কেন, এটা আমি পরে বোঝাচ্ছি, এটা আপাতত লাগবে না, ধরেন দিচ্ছি না, আপনি জানেন না এটা কি, আমি দিচ্ছি না, সমস্যা নাই, যদি আপনি জানেন না, যখন জানবেন তখন আমরা দিব। So that's it. Sorry আমার এটা ফুল কাট হয়ে গেছে, এটা হবে। ওকে, সো আপনি লক্ষ্য করেন আমার এখানে দেখবেন প্রোফাইল চলে আসবে। সো আমি যেখানে আসি দেখেন প্রোফাইল নামে একটা লিঙ্ক চলে আসছে। আচ্ছা, সো আমি যখন ক্লিক করলাম তখন আমি প্রোফাইল রাউটে যাবো। সো প্রোফাইল রাউটে গেলাম, ফাইন। এখন প্রোফাইল নামে একটা রাউট আমার তৈরি করতে হবে। আমি ওয়েবে আসি, ঠিক সেম ভাবে আমি এটা কপি করে নিচ্ছি। আমি দিলাম হচ্ছে গিয়ে প্রোফাইল, এটা দিলাম হচ্ছে প্রোফাইল এবং এটা দিলাম হচ্ছে প্রোফাইল। আপনি চাইলে এই কন্ট্রোলটা এখান থেকে মুছে দিতে পারেন, এটা বেস্ট প্র্যাকটিস, এবং এটা উপরে ইনপুট করে দিতে পারেন। এটা হচ্ছে বেস্ট প্র্যাকটিস। ওকে, আরও বেস্ট প্র্যাকটিস আপনি জানেন, আপনি শিখে গেছেন অলরেডি, আমি জানি, আপনারা আমার থেকে ভালো জানেন এখন। সো আমি ইন্ডেক্সে আসি, এখানে ঠিক সেম করলাম পাবলিক ফাংশন প্রোফাইল। আপনি এখন খুব ইজিলি বুঝতে যাবেন যে আসলে ইল্ডটা কেন ইউজ করা হয়। এখন যখন সে এখানে ক্লিক করবে তখন সে আসবে রাউটে, এখানে রাউট খুঁজবে হোম প্রোফাইল, প্রোফাইল আসার পরে প্রোফাইল মেথডে যাবে। প্রোফাইল মেথডে গিয়ে দেখলো এখানে একটা ভিউ ফাইল রিটার্ন করা আছে প্রোফাইল, এবং যেটা এখানে কি লেখা আছে, এখানে লেখা আছে একটা h1 tag. আমি এখানে বলবো this is my profile page. Okay, so just এই টেক্সট লেখা থাকলো। তো আমরা চেক করি, চলুন দেখি কাজ করে কিনা। আমি এখানে আসলাম এবং এখানে এসে লারাভেল এখানে প্রোফাইলে ক্লিক করলাম এবং দেখেন আমার this is my profile page এবং welcome Shahidul Islam সব চলে আসছে। কিন্তু লক্ষ্য করেন আমার কিন্তু স্ট্রাকচার ভেঙে গেছে, তার মানে আমার এখানে একটা ডিজাইন ছিল, এটা চলে গেছে। এটা সবার জন্য সেম হবে, আমার তো কন্টেন্ট চেঞ্জ হবে, রাইট? আমার কি হবে, কন্টেন্ট চেঞ্জ হবে। ওকে, তাহলে কন্টেন্ট চেঞ্জ করতে কি করতে হবে, আমাকে এটা আনতে হবে ওর মধ্যে সেম করে, তাহলে তো হয়ে যাবে। চলুন দেখি হয় কিনা। তবে এটাই আনলাম, এখন আমি এখানে পেস্ট করে দিলাম, তাহলে তো হয়ে যাওয়ার কথা। তো আমি এখানে দিলাম হচ্ছে your profile. So এখানে আমার এটা দরকার নাই, এটা আপাতত পরে আপনারা শেখাবো আমি, এটা আবার কার্লি ব্রেসেস দিয়ে আন্ডারস্কোর দিয়ে কীভাবে হয় এটা বুঝাবো। সো এটা আপাতত প্রয়োজন নেই, আমি জাস্ট সিম্পল রাখতেছি এটা। সো প্রোফাইল এখানেও ডাবল ব্র্যাকেট আন্ডারস্কোর দরকার নেই, এটা আপনি জানেন না এখন কি। সো যখন জানবেন তখন আমি ইউজ করবো। জাস্ট তাহলে তো আমার সব চলে আসার কথা, তাই না? চলেন দেখি আসে কিনা। আমি এখানে প্রোফাইলে ক্লিক করলাম, বাট it's not working. আমি এখানে ভিউ পেজ সোর্সে যাই, দেখেন শুধুমাত্র এটা আসছে, লক্ষ্য করছেন? শুধুমাত্র আমি যে কোডটা দিয়েছি এটা আছে, বাট আমার কিন্তু আর কোনো কোড নাই। বাট আমি তো এখানে হোমে যাই, এখন যদি ভিউ পেজ সোর্সে যাই, এখানে আমার সব দেখেন সিএসএস কাজ করছে, আমার বুটস্ট্র্যাপের সিডিএন লিঙ্ক কাজ করছে, ওকে, আমার সব কিন্তু ঠিকঠাক এখানে কাজ করছে। ওকে, আচ্ছা, তাহলে কথা হচ্ছে ওইটা কেন পেলো না? তার কারণ হচ্ছে ও তো একটা সিঙ্গেল পেজ, বাট সবকিছু আছে আমার লেআউটসের অ্যাপ ফাইলের মধ্যে, যেখানে আমি ইল্ডের মধ্যে কি করতে যাচ্ছি, কন্ট্রোল করে যাচ্ছি। তাহলে তো হয়ে গেল কথা। তাহলে আমি কাজ করি, এটা কপি করলাম, কপি করার পরে হোমে আসলাম, প্রোফাইলে আসলাম, আমি এটাকে কপি করলাম এবং এটা পেস্ট করলাম, এবং যে হোমের কোডটা আছে এটা কাট করে আমার যে যেখানে দরকার ছিল আমি এখানে পেস্ট করে দিলাম, তাহলে তো হবে, তাই না? চলুন দেখি হয় কি না। সেখানে আসলাম, প্রোফাইলে আসলাম, হ্যাঁ এখন ঠিকঠাক আছে, ওকে ফাইন। এখন ভিউ পেজ হয়ে গেলে আমার সেম, তার মানে আমার কাজ এখন ঠিক আছে, কোনো সমস্যা নেই। দেখেন এখন ঠিক আছে। এখন লক্ষ্য করেন আপনি এইভাবে যে করতেছেন, এখন আপনার 50টা ফাইল হইলো, সেই 50টা ফাইলে আপনার সব হেডার লিখতে হবে, সিএসএস লোড করতে হবে। কোনো কারণে যদি আবার মেনু চেঞ্জ করতে হয় তাহলে 50টা ফাইলে চেঞ্জ করতে হবে। এজন্য অ্যাকচুয়ালি আমাদের এখানে ইল্ডটা আসছে, ওকে, যেটা আমাদের কাজকে অনেক ইজি করে দেয়, স্মুথ করে দেয়। যার জন্য কি করতে পারি, আমরা এই কোডটা নিয়ে নিতে পারি, আমরা এখানে এভরিথিং ডিলিট করে দিতে পারি। এখানে আমরা রাখবো প্রথমেই এক্সটেন্স। এখন কাকে এক্সটেন্স করতে যাচ্ছি, কোন ফাইলটাকে এক্সটেন্ড করতে যাচ্ছি, আমরা যাচ্ছি লেআউটস এর মধ্যে অ্যাপ ফাইলটাকে। এখানে আপনি মাল্টিপল এক্সটেন্ড ইউজ করতে পারেন, অন্য কোনো ফাইল থাকতে পারে, অন্য কোনো ডিএ থাকতে পারে, তখন এখানে আলাদা ফাইল তৈরি হয়। সো আমরা যাচ্ছি হচ্ছে লেআউটস এর মধ্যে লেআউটস এর অ্যাপকে, এবং কোথায় আপনি দেখেন অ্যাপের মধ্যে yield ফাংশন আছে, yield ডিরেক্টিভ আছে, ফাংশন না, সেই ডিরেক্টিভের মধ্যে আমরা কন্টেন্ট নাম পাস করছি। সো that's why আমাকে এখানে পাস করতে হবে কন্টেন্ট। সো অ্যাট সেকশন যেখানে আমরা ইনজেক্ট করতে চাই সেটা এবং তার নাম, ওকে। সো then হচ্ছে আমরা ইন সেকশনে আসি এবং আমরা এখানে এটা পাস করে দেই। এখন লক্ষ্য করবেন আপনার সেম, সরি স্ক্রিন ওপেন হয়েছে, সেম আউটপুট, কোনো প্রকার কোনো চেঞ্জ নাই। আপনি হোমে গেল ঠিক সেম, আপনি প্রোফাইলে গেল ঠিক সেম, আপনি হোমে গেল সেম, রাইট? কোনো ইস্যু আছে? কোনো ইস্যু নাই। সো আপনি হোমে গেল ঠিক, হোমে পাঠিয়ে দিয়ে অবশ্য লগ ইনটা আগে একটা কাজ করি, অ্যাপে আসি, লারাভেল ইউআই, আচ্ছা ওটা পরে দেখি, স্টেশন দিয়ে দিব, বা এখানে আমরা কাজ করতে পারি। লগ ইন করার সময় লগ ইন আমাদের ট্যাব বারটা, ন্যাব বারটা কোথায়? অ্যাপে, রাইট। সো এখানে প্রোফাইল আছে, প্রোফাইলের সাথে সাথে আমরা হোম রাখতে পারি, রাইট? তাহলে আমাদের কাজটা করতে সুবিধা হবে। সো এখানে দিচ্ছি হোম এবং এখানে পাস করছি হোমকে, that's great. So আমরা এখন লগ ইনে যাই, লগ ইন হবে না কারণ লগ ইন করা আছে। সো এখানে প্রোফাইল ক্লিক করলে প্রোফাইল পেজ, হোমে ক্লিক করলে হোমে পেজ, খুবই সুন্দর, দেখেন চমৎকারভাবে কাজ করছে, রাইট? তার মানে হচ্ছে আপনি এই ইল্ডের মাধ্যমে কি করতে পারেন, মাল্টিপল ভাবে আপনি ডেটা ইনজেক্ট করতে পারেন যেখানে আপনার চেঞ্জ হবে। সো আমরা যখন জেট স্ট্রিম অথবা ব্রিজ ইউজ করবো তখন এখানে স্লট চলে আসবে, হ্যাঁ এখানে আমরা স্লট চলে আসবে, স্লট চলে আসবে। যেহেতু আমরা এখানে ইউআই ইউজ করতেছি তাই আমরা এখানে yield কন্টেন্ট ইউজ করবো। স্লট আর কন্টেন্ট পার্থক্য আছে, অনেক কিছু পার্থক্য আছে, আমরা দেখবো, বাট আমি আপাতত একটু জানিয়ে রাখলাম আমরা এখানে।
তো আপাতত কন্টেন্ট ইউজ করবো আমরা। ওখানে আমরা কন্টেন্ট ইউজ করে yield ইউজ করে কাজ করতে পারবো এমন অপশন নাই, বাট ওখানে এটার সাথে এটা বিশেষ কিছু পার্থক্য আছে, সেটা আমরা দেখবো যখন আমরা ব্রিজ বা জিনিস নিয়ে কাজ করবো। আপাতত এটা নিয়ে মাথা ঘামাই, ওটা নিয়ে মাথা ঘামানোর কোনো প্রয়োজন নাই। তার মানে আপনি এখন বুঝে গেলেন যে yield কেন কাজ করে, এক্সটেন্ড কেন কাজ করে, সেকশন কেন কাজ করে। তার মানে yield, সেকশন, এক্সটেন্ড সবগুলো আপনার কাছে এখন পানির ভাত হয়ে গেল, রাইট? আপনি লারাভেলের অনেক কিছু শিখে ফেললেন। তাহলে নেক্সট ভিডিওতে আমরা দেখব স্টেক এবং পুশ দেখব। তার আগে আমি একটা কাজ করি, আমি একটা সিডিএন লিঙ্ক নিই এখানে, লাইক কি নিব, সিডিএন লিঙ্ক। কার সিডিএন লিঙ্ক নিব? আমি নেব ফন্ট অসাম এর সিডিএন লিঙ্ক। সো আমি এখানে লিঙ্ক নিলাম। ওকে, আমি আপাতত এটাই কপি করে নিচ্ছি, কপি লিঙ্ক ট্যাগ। দেন হচ্ছে আমি আমার লেআউটসে আসি। সো আমি এখানে পেস্ট করে দিচ্ছি। এখন এখানে আসি, লারাভেল ইউআইতে আসি। আমি কোথায় পেস্ট করছি? Laravel app.blade.php তে। সো আমি এখানে আসি, ভিউ পেস্ট করতে চাই। আচ্ছা, সার্ভারটা অফ করে অন করে হবে। তো আমাদের এখানে ওটা অন করবো, সমস্যা নেই। আমাদের all.min.cs Cloudflare আছে এবং সব ঠিকঠাক কাজ করছে। আমরা যে কুইটা লোড করবো এখানে সমস্যা নেই। আমি একটা কাজ করি, দেন এটাকে আবার ইনস্টল করি। Okay fine. So বুস্টটা এটা চলে আসবে স্বাভাবিক। আমার সব ঠিক আছে, প্লাস ভাইট ঠিকঠাক কাজ করছে। এবং এখানে গেলে আমাদের সাইটটা রান হয়ে যাবে। যেহেতু আমাদের এখানে লারাভেল ভাইট কি করে, আমাদের সব অ্যাসেটগুলো বিল্ড করে তারপর ইনজেক্ট করে, সো এটা পড়ে না, এটা উপরে দিলে কাজ করবে, মানে দেখাবে আর কি সোর্স ফাইলে। সেটা দেওয়ার কারণ আছে, পরবর্তী ভিডিওতে আমাদের লাগবে এটা, আমরা এই জন্য আর কি এটা দিচ্ছি। এখন মেবি হ্যাঁ এখানে চলে আসছে, দেখেন আমাদের এখানে এই যে all.min.cs চলে আসছে, ফাইন। তারপরে এখন সব ঠিকঠাক কাজ করছে, that's great. So এটা হচ্ছে আমাদের কাজ। ওকে গাইস, তার নেক্সট টিউটোরিয়ালে আমরা স্টেক এবং পুশ নিয়ে আলোচনা করবো, সেটা আমাদের আরেকটা ইম্পর্টেন্ট টপিকস। তো আশা করি আপনারা এই ভিডিওতে yield, extends এগুলো সব খুব ভালোভাবে বুঝে গেলেন, এবং আমি আশা করবো যে আপনার পরবর্তী ভিডিওগুলো স্টেপ বাই স্টেপ এগুলো আরো বুঝে যাবেন ইনশাআল্লাহ। Thanks for watching.